তো এটা কিন্তু চিটাগং সেগুন কাঠের, দেখেন মানে ডিজাইনটা দেখেন কতটা জোস, মানে তিনটা হচ্ছে বসার আর এটা হচ্ছে ডিভান সহ,
আমরা সিটে ব্যবহার করছি সুইট ভেলভেট, আর সাইডে আমরা ইউজ করছি ঝর্ণা কাপড়, যেটা সহজে আপনার ছিঁড়বে না বা নষ্ট হবে না আর কি।
নষ্ট হবে না। আচ্ছা আচ্ছা, তো এইগুলো কিন্তু অনেক বছরের পর বছর আপনারা ইউজ করতে পারবেন,
আমরা ঘুণে পোকা না ধরার জন্য আমরা পনেরো বছরের ওয়ারেন্টি দিচ্ছি।
গুণের গ্যারান্টি রয়েছে।
জি জি।
টিভি ট্রলি বা টিভি টেবিল যারা আসলে নিতে চান, এখানে কিন্তু খুবই চমৎকার। নিচে আবার হচ্ছে তিনটা বিশাল সাইজের ড্রয়ার আছে,
সব থেকে বেশি চলে আমাদের এই মডেলটা, সেটা হলো আপনার রিং মডেল আলমিরা,
মালয়েশিয়ান এমডিএফ দিয়ে করা, একবারে দেখার মতো একটা শোকেস থাকবে, তিন পাল্লার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, আজকে কিন্তু আমরা বিশাল একটা ফার্নিচারের শোরুমে চলে আসলাম, যেখান থেকে আপনারা খাট পাবেন, আলমারি পাবেন, ড্রেসিং টেবিল পাবেন, মোটামুটি যা যা লাগে সোফার কালেকশন আছে। মানে একটা ফার্নিচারের শোরুমে আসলে কিন্তু ঘরের সকল আইটেম আপনারা পেয়ে যাবেন। এছাড়া তাদের কাছে অনেক সুন্দর সুন্দর বেডরুম সেটের কালেকশন আছে, আপনারা যদি যেগুলো দেখতে চান তাদের সাথে ইমো বা হোয়াটসঅ্যাপে কানেক্টেড থাকতে পারেন। সারা বাংলাদেশেই তারা ডেলিভারি দেয়। ঢাকার ভেতরে আজকে অর্ডার দিলে আজকের মধ্যেই ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে সর্বোচ্চ এক থেকে দুই দিনের মধ্যেই কিন্তু আপনারা এই ডেলিভারিগুলো নিতে পারেন। তো চলে আসতে পারেন। আজকে আমরা রয়েছি বিক্রমপুর বেস্ট ফার্নিচার। এটার অ্যাড্রেসটা হচ্ছে যমুনা ফিউচার মার্কেট, আর যমুনা ফিউচার পার্ক যে মার্কেট আছে কুড়িল চৌরাস্তা যাওয়ার সময় যমুনা ফিউচার মার্কেটে যেদিক দিয়ে ঢুকতে হয় এটা ঠিক সাথেই কিন্তু হচ্ছে। আর এই এটার আপনাদের এই সরণিটার নাম হচ্ছে
বিক্রমপুর বেস্ট ফার্নিচার, প্রগতি সরণি, আফসার উদ্দিন সড়ক।
আফসার উদ্দিন সড়ক। প্রগতি সরণি কিভাবে আসতে হবে আমরা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। আর আমাদের সাথে শাহাদাত ভাই আছে, সারা বাংলাদেশেই তারা ডেলিভারি দিয়ে থাকে আর একবারে রিজনেবল। মানে আমি কিন্তু এর আগে অনেক অনেক ভিডিও করেছি, আজকে এই ফার্নিচারের শোরুমে এগুলোর প্রাইসগুলো দেখে আমার কাছেও কিন্তু মানে অনেকটা কম মনে হচ্ছে। তো আপনারা নিতে পারবেন, যেহেতু সামনে ঈদ আছে, তারা কিন্তু আরও রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছে।
এবং কাস্টমার চাইলে আমাদের ওয়েবসাইট, আমাদের ফেসবুকেও কাস্টমার আমার সাথে যোগাযোগ করতে পারে, ওয়েবসাইট আছে।
তো সকল কালেকশন আছে, ফেসবুক পেজ ভিজিট করতে পারেন, তাদের আরও আরও কালেকশন আছে, তাদের ওয়েবসাইটে গিয়েও আপনারা দেখতে পারেন। সো কথা বাড়াবো না, অনেক অনেক কালেকশন কিন্তু আজকের এই ভিডিওটাতে থাকবে, ধৈর্য সহকারে একবারে শেষ পর্যন্ত ভিডিওটাতে দেখবেন। সো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো এটা হচ্ছে আপনারা দেখছেন এই যে যমুনা ফিউচার পার্কের গেট, আর এটা ঠিক উল্টা পাশে আমরা যদি একটু দেখি এখানে আকিজ সিরামিকের আসলে একটা শোরুম আছে। আর এটা ঠিক উল্টা পাশে আসলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে আফসার উদ্দিন রোড। আর এই আফসার উদ্দিন রোডের এখানে দেখেন বিক্রমপুর, আচ্ছা বিক্রমপুর ফার্নিচারের কিন্তু গোল দেখা যায় একটা সাইনবোর্ড দেখছেন।
এখানে কুড়িল হোটেল আছে,
আর এই গলি ধরে আগালেই কিন্তু আপনারা পেয়ে যাবেন, জাস্ট এক মিনিট হাঁটলেই বিক্রমপুর ফার্নিচারের শোরুমটা আপনারা পেয়ে যাবেন। তো এই পাশে কিন্তু চমৎকার একটা সোফা আমরা দেখাবো, যারা আসলে নিতে যাচ্ছেন সেগুন কাঠের সোফা।
সেগুন কাঠের।
এটা হচ্ছে ফাইভ সিটের টু টু ওয়ান, দেখছেন আপনারা খুবই চমৎকার এবং হচ্ছে সুইট ভেলভেটের উপরে, সুইট ভেলভেটের উপরে কিন্তু এখন এগুলো ভালো চলে এবং হচ্ছে সেগুন কাঠের অবিশ্বাস্য প্রাইসে সেগুন কাঠের সোফা থাকবে কিন্তু আজকের এই ভিডিওটাতে আমরা দেখাচ্ছি। আর এটা এটা ফাইভ সিটার এবং হচ্ছে সেগুন কাঠ। এবং কাপড়গুলো কি কাপড় দিচ্ছেন ভাই? বাইরে যে কাপড়টা আপনারা দিচ্ছেন?
এটা আমরা সিটে ব্যবহার করছি সুইট ভেলভেট, সর্বোচ্চ দামি কাপড়, ছশো টাকা যে গজ বলা হয় আর কি।
আচ্ছা,
আর সাইডে আমরা ইউজ করছি ঝর্ণা কাপড়, যেটা সহজে আপনার ছিঁড়বে না বা নষ্ট হবে না আর কি।
নষ্ট হবে না। আচ্ছা আচ্ছা, ওকে।
জি,
তো এটা আপনারা দেখছেন, এটার প্রাইসটা কত রাখছেন?
এটা আমরা মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় দিচ্ছি, ফাইভ সিটের সোফা উইথ বালিশ সহকারে
আচ্ছা, মানে পাঁচটা বালিশ সহ আপনারা চিটাগং সেগুন কাঠের সোফা পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়।
সহ।
অবিশ্বাস্য প্রাইসে আপনারা কিন্তু এই চিটাগং সেগুন কাঠের সোফা পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে বাংলাদেশের যেখান থেকে আপনারা দেখেন না কেন চাইলে কিন্তু অর্ডার করতে পারবেন, চাইলে সরাসরি দোকানে এসে দেখেও কিন্তু আপনারা এই সোফাটা নিতে পারেন। তো দর্শক, এই পর্যায়ে আমরা কিন্তু আকর্ষণীয় একটা এল সোফা দেখাবো। একবারে রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এল সোফা পেয়ে যাবেন, দেখা যাচ্ছে বিক্রমপুর বেস্ট ফার্নিচারে। তো এটা কিন্তু চিটাগং সেগুন কাঠের, দেখেন মানে ডিজাইনটা দেখেন কতটা জোস। এবং এখানে যে ফেব্রিকটা ইউজ করা হয়েছে ভাই, এটা কি ফেব্রিক ইউজ করেছেন?
এটা পার্টেক্স কাপড় ব্যবহার করা হয়েছে এবং টার্গেট ডিজাইন করা, টার্গেট
পার্টেক্স কাপড়। আচ্ছা, কি ডিজাইন করা এটা? টার্গেট ডিজাইন করা। আচ্ছা, মানে ডিজাইনটা আপনারা দেখছেন, এটার সাথে কিন্তু চারটা এরকম বালিশ সহ থাকবে। এটা কিন্তু হচ্ছে মানে তিনটা হচ্ছে বসার আর এটা হচ্ছে ডিভান সহ।
এবং হেডরেস্টার সহ। নর্মালি এল সোফায় হেডরেস্টার থাকে না, শুধুমাত্র কর্নার সোফায় থাকে, বাট আমরা হেডরেস্টার এল সোফায় দিচ্ছি।
আচ্ছা, এটাও কিন্তু দেখেন চিটাগং সেগুন কাঠের, আপনারা ফাইবারগুলো দেখলেই বুঝতে পারবেন। তো ভাই আপনারা বলছিলেন যে সবচেয়ে কমে দিবেন ডিভান সোফা, তো এটার প্রাইস কত দিচ্ছেন আপনারা?
সব থেকে কমে আমাদের শুরু হলো চোদ্দো হাজার থেকে শুরু, বাট এটা যেহেতু আমরা কাপড়টা ভালো কোয়ালিটি রাখছি এবং বালিশটা দামি রাখছি, সেই ক্ষেত্রে আমরা এটা প্রাইস দিচ্ছি আমরা অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকায়। মানে দেখেন কত সুন্দর ডিভান সোফা, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এবং এর পাশাপাশি যদি চান আপনারা দেখা যায় সেন্টার টেবিল নেবেন, বাট এটা কফি টেবিল, কফি টেবিল একটু চেয়ারটা বের করবেন, দেখেন আমরা একটু চেয়ার বের করে দেখাই, দেখেন কত সুন্দর।
কফি টেবিল আর কি, চারজন বসে কফি খাওয়ার জন্য আর কি। এটা কেক সিস্টেম,
আচ্ছা আচ্ছা, কেক সিস্টেম, মানে অসাধারণ দেখতে হবে কিন্তু, এত সুন্দর। এটা কিন্তু হচ্ছে আবার ক্যানাডিয়ান উক কাঠের, ক্যানাডিয়ান উক কাঠের টেন মিলি গ্লাস দিয়ে চারজন বসার জন্য ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, আর্টিফিশিয়াল লেদারের করা আছে।
কানাডিয়ান ওকারে টেন মিলি গ্লাস। এটা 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 আর্টিফিশিয়াল লেদারে করা আছে এবং কাঠে করা।
এটার প্রাইসটা কত রাখছেন ভাই?
এটা অনলি বারো হাজার পাঁচশো টাকা।
অনলি বারো হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এবং সাইফুল ভাইয়ের ব্লগ দেখে যদি আমাদের শোরুমে কেউ আসে, আমরা অবশ্যই আমাদের যে প্রাইসগুলো আমরা দিচ্ছি এখানে কিছুটা নেগোশিয়েবল করবো এবং কিছুটা অনার করে দিব আমরা।
তো পাশাপাশি চিটাগং সেগুন কাঠের চমৎকার একটা সোফা আমরা দেখাচ্ছি। এটা কিন্তু হবে কয় সিটের হবে ভাইয়া?
এগুলো ফাইভ সিটের টু টু ওয়ান,
ফাইভ সিটের। এ পাশে হচ্ছে টু আছে এবং সাইডে কিন্তু আবার মোড়া আছে। ভাই একটু মোড়াটা বের করেন তো আমরা একটু দেখাই। এ পাশে দেখেন, এ পাশে কিন্তু আবার এক্সট্রা মোড়া আছে। আপনারা এটা দেখছেন, এটা কি কি চাকা মডেল বলেন ভাই?
জি চাকা মডেল বলি আমরা।
আচ্ছা, চিটাগং সেগুন কাঠের উপরে এ পাশে হচ্ছে টু আছে, এ পাশে সাইড বক্স আছে, কর্নার আছে, এ পাশে আবার হচ্ছে দেখা যাচ্ছে সিঙ্গেল আছে, এ পাশে টু আছে, এ পাশেও সাইডে আরেকটা মোড়া দেয়া আছে, তাই তো?
একটা কফি টেবিল আছে, টু আছে, জি জি এখানে একটা আছে।
আচ্ছা, টোটাল আপনারা এটা দেখছেন কিন্তু ফাইভ সিটার হবে এবং সাইডে দুইটা মোড়া সহ হচ্ছে সেভেন সিটার। অনেক সময় আবার গেস্ট বেশি আসলে প্রয়োজন হয়। এটার প্রাইস পড়বে হচ্ছে
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা,
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই চমৎকার কর্নার সোফা। তো এরপরে আমরা চমৎকার আরও একটা সোফা দেখাবো, এটাও আপনারা দেখতে পারেন খুবই চমৎকার দেখতে। এটার টু টু ওয়ান হবে, ফাইভ সিটের হবে গদি সোফা।
টু টু ওয়ান
এটা আপনারা দেখছেন, এটাতে হচ্ছে আপনার প্রসেসিং এমডিএফ দিয়ে করা, মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ দিয়ে করা, খুবই সুন্দর দেখতে হবে, মানে অসাধারণ একটা সোফা।
এবং কাঠ।
তো এইগুলো কিন্তু অনেক বছরের পর বছর আপনারা ইউজ করতে পারবেন। এটার প্রাইসটা কত রাখছেন সাদাত ভাই?
এটা এটা আমরা রাখতেছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, two two one।
Two two one, এগারো হাজার পাঁচশো টাকা ফাইভ সিটের একটা যারা সোফা নিতে চান
যাদের অল্প জায়গা তারা এটা খুব অনায়াসে বাসায় রাখতে পারে আর কি।
রাখতে পারবেন।
জি,
আচ্ছা আচ্ছা ওকে। আর পেছনে আমরা আরেকটা ডিজাইন দেখি এখানে।
এতে একটু মিডিয়াম।
আচ্ছা, এখানে আসলে অনেক কালেকশন আছে, সব তো ভিডিওতে দেখানো যাবে না, আমরা জাস্ট কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি। এটা আবার দেখছেন, এটা কি কাঠ দিয়ে করা আছে ভাই?
এটা মালয়েশিয়ান ওক কাঠে লেকার পলিশে করা আছে, সলিড ফোমে।
লেকার পলিশ সলিড ফোমের। আচ্ছা, এটা কিন্তু ফাইভ সিটের, তাই তো?
জি জি,
এটাও টু টু ওয়ান ফাইভ সিটের চমৎকার একটা সোফা হবে। এটা আপনারা দেখছেন, এটার প্রাইসটা কত রাখছেন?
এটা মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনারা পেয়ে যাবেন এবং সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু ডেলিভারি নিতে পারবেন। এবং সোফাগুলোতে কোনো ওয়ারেন্টি আপনারা এগুলোতে দিচ্ছেন কিনা?
হ্যাঁ, আমরা দিচ্ছি, আমরা গুনে পোকা না ধরার জন্য আমরা পনেরো বছরের ওয়ারেন্টি দিচ্ছি।
গুণের গ্যারান্টি রয়েছে।
জি জি জি,
আচ্ছা, এরপরে যারা একটু চিটাগং সেগুন নিতে চান, যে ভাই আমি একটু চিটাগং সেগুন নিব, তাদের জন্য খুবই চমৎকার আরেকটা সোফা আমরা দেখাচ্ছি। এটাও আপনারা দেখছেন অসাধারণ লুকিং। এটার হচ্ছে এই পাশে হচ্ছে টু টু আর এই পাশে হচ্ছে ওয়ান, ফাইভ সিটের একটা সোফা। এটার প্রাইস কত রাখছেন ভাই?
এটা আমাদের রেগুলার প্রাইস চব্বিশ হাজার টাকা, বাট আমরা ঈদ উপলক্ষে এটা দাম দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকায় চিটাগাংয়ের সেগুনের কিন্তু সোফা আপনারা পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা চাইলে কালেক্ট করতে পারবেন।
এটা মোটা মোটা শিলি করে করা আছে আমাদের, সুপার সলিড ফোমে করা আছে।
আচ্ছা, এবং মোটা, আচ্ছা সোফাটা আবার সলিড ফোমে করা আছে, তো এটাও আপনারা দেখতে পারেন যাদের যেটা পছন্দ হয়।
ফেব্রিক চেঞ্জ করেও নিতে পারবে যদি কাস্টমার চায়,
আচ্ছা, যদি কালার চা না এটা ভালো না লাগে আপনারা কিন্তু দেখা যাচ্ছে কাপড়গুলো চেঞ্জ করে অন্য কাপড় নিতে পারবেন।
অর্ডার করে দিয়ে নিতে পারবে।
তো এর পাশাপাশি যারা আসলে এগুলোকে কি সোফা, গদি সোফা বলে, বক্স সোফা বলে।
অফিসিয়াল বক্স সোফা বলে এটাকে,
আচ্ছা, অফিসিয়াল বক্স সোফা আছে।
কানাডিয়ান ওক ভিনিয়ারে করা আছে, অরিজিনাল কানাডিয়ান ওক কাঠ, সলিড চার ইঞ্চি ফোম দিয়ে করা।
আচ্ছা, অরিজিনাল কানাডিয়ান, আচ্ছা চার ইঞ্চি ফোম দিয়ে করা আছে, এটাও আপনারা দেখতে পারেন খুবই সুন্দর, টু টু ওয়ান। আচ্ছা, এবং হচ্ছে সামনের দিকে ডিজাইনটা আবার দেখেন, এখানে কত সুন্দর ডিজাইন করা আছে, দেখার মতো হবে।
এটা ডেলিভারি ডেলিভারি হয়ে যাবে, নাটোরে যাবে এই প্রোডাক্টটা।
আচ্ছা, এটা নাটোরে যাবে, অলরেডি তাদের ডেলিভারি অর্ডার হয়ে গেছে। এটার প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটা আমাদের অনলাইন প্রাইস আছে তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস
আচ্ছা আচ্ছা, তো ডিসকাউন্ট প্রাইস তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকায় সলিড ফোম দিয়ে আপনারা এই চমৎকার সোফাটা পেয়ে যাবেন।
নয়শো নিরানব্বই টাকা, সলিড ফোমে কানাডিয়ান ওক কাঠ।
তো এই পাশে কিন্তু চমৎকার একটা ওভেন র্যাক আমরা দেখাবো, মানে এত সুন্দর ডিজাইন, রিং রিং করা ডিজাইন, এটা বাস্তবে দেখলে আরো বেশি ভালো লাগবে। খুবই চমৎকার ডিজাইনের ভেতরে হবে ওভেন এটা হচ্ছে র্যাক, ভেতরে আবার এখানে কিন্তু গ্লাস দেয়া আছে। তো একটু এটা কি কাঠের উপরে করা ভাই?
এটা আমাদের মালয়েশিয়ান ওক কাঠের উপর করা, লেকার পলিশ করা।
আচ্ছা আচ্ছা, লেকার পলিশ করা। আচ্ছা, খুবই চমৎকার। এখানে কি কি কাস্টমার রাখতে পারবে? উপরে একটা ওভেন রাখতে পারবে,
এখানে একটা ওভেন রাখতে পারবে কাস্টমার, বাসা যেই ওভেনটা তা থাকে, যদি চায় বড় রাখতে বড় রাখতে পারবে, ছোট রাখতে পারবে। এবং এটা যদি আরো বড় করতে বলে আমরা বড় করতে পারবো। আর পাশে একটা পানি ফিল্টার রাখতে পারবে।
পানির ফিল্টার রাখা যাবে এখানে।
জি, নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি সে রাখতে পারবে চাইলে।
আর এখানে চাইলে দেখা যাচ্ছে সে আনুষঙ্গিক রাখতে পারবে। খুবই চমৎকার। এখানে আবার গ্লাস দেয়া হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ভিতরে আবার সে আমাদের বড় স্পেস দেওয়া আছে যাতে অনেক কিছু রাখতে পারে কাস্টমার।
বড় স্পেস দেয়া আছে। উপরে আবার একটা ডয়ার আছে ছোট।
হ্যাঁ, ড্রয়ার আছে এখানে, এখানেও ছোট ইয়া করে দেওয়া আছে যে ওভেন যা যা রাখতে চায় সবই রাখতে পারবে।
আচ্ছা, এটা আচ্ছা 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 ওকে, সবই রাখতে পারবে। তো এটা আপনারা দেখছেন, এটার প্রাইসটা কত রাখছেন ভাইয়া?
এটা আমরা অনলি নয় হাজার নয়শো নিরানব্বই টাকা।
নয় হাজার নয়শো নিরানব্বই টাকায় এত সুন্দর ওভেন র্যাক কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
গ্লাসের oven rack,
পাশাপাশি এখানে আরেকটা kitchen cabinet আছে, এটা তিনটা তাকের হবে এরকম, তিনটা উপরে ডয়ার থাকবে, তিনটা তাক থাকবে, সেলফ সিস্টেম থাকবে।
kitchen cabinet, kitchen রুমে রাখার জন্য তিনটা ড্রয়ার সিস্টেম থাকবে এবং সেলফ সিস্টেম থাকবে। হলুদ মরিচ যা আছে যা কাস্টমার চায় সবই রাখতে পারবে এটার ভিতরে, প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবে একসাথে গুছিয়ে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন?
এটা আমাদের প্রাইস অনলি বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। তো চমৎকার একটা এখানে টিভি টেবিল, মানে টিভির জন্য যারা আসলে টেবিল নিতে চান, টিভি ট্রলি বা টিভি টেবিল যারা আসলে নিতে চান, এখানে কিন্তু খুবই চমৎকার।
এলইডি টিভি ট্রলি,
নিচে আবার হচ্ছে তিনটা বিশাল সাইজের ড্রয়ার আছে, এটা হচ্ছে দুইটা ড্রয়ার করা আর একটা হচ্ছে খালি জায়গা আছে স্পিকার রাখার জন্য।
স্পিকার রাখার জন্য,
আর এ পাশে হচ্ছে আপনার টিভিটা থাকবে, আর এ পাশে হচ্ছে শোপিস রাখার জন্য।
শো পিস রাখার জন্য।
মানে একবারে আনকমন, একবারে আনকমন একটা টিভি ট্রলি যারা আসলে নিতে চান, মানে টিভি তাক যারা আসলে নিতে চান, এগুলো দেখতে পারেন। এটা এটা কি এমডিএফ দিয়ে করা?
জি, মালয়েশিয়ান ওক কাঠে করা, চাইলে কানাডিয়ানও কাস্টমার অর্ডার করে আমাদের থেকে নিতে পারবে। এটার স্পেশালিটি হলো কাস্টমার চাইলে নিচেও রাখতে পারবে, আবার চাইলে ওয়ালেও হ্যাঙ্গিং করতে পারবে ওনার এলইডি টিভিটা
ওয়ালেও হ্যাঙ্গিং করতে পারবে, মানে দেখা যায় আপনি ওয়ালে হ্যাঙ্গিং করলেন, এটা সামনে রেখে দিলেন, দেখতে সুন্দর লাগবে।
দেখতে সুন্দর লাগে। জি জি, এটা আমাদের মাত্র বারো হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, এটার প্রাইস কত রাখছেন ভাইয়া? আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কিন্তু রেগুলার প্রাইস আরও বেশি, এখন ঈদ উপলক্ষে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
বারো হাজার পাঁচশো টাকা। শোরুমে আসলে আরও কিছু সম্মান করা হবে।
তো এই পাশে চমৎকার একটা ওয়ার্ড্রোব আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে চারটা ইয়া থাকবে, ডয়ার থাকবে এবং হচ্ছে একটা পাল্লা থাকবে।
ডয়ার এবং একটা পাল্লা,
তো এটাও দেখছেন, এটা কিন্তু হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ এর অনেক সুন্দর ডিজাইন, লেকার পলিশ করা, ম্যাট ফিনিশিং।
ম্যাট ফিনিশিং,
এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র
এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায় কিন্তু আপনারা চমৎকার এই ওয়ার্ড্রপ নিতে পারবেন। তো পাশাপাশি এখানে আরও একটা চমৎকার টিভি ট্রলি আছে, যারা আসলে নিতে চান। এটা কিন্তু একটু কালারফুল করা হয়েছে, তো ইয়েলো কালার করা হয়েছে।
জি, ইয়েলো কালার করা হয়,
আগে যেটা দেখেছি ওটার প্রাইস বলেছেন হচ্ছে, আর এটার প্রাইস থাকবে হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাবেন।
বারো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, মানে অনেক সুন্দর ডিজাইন করা,
আর এখানে বক্স বক্স করে শোপিস রাখার জন্য কিন্তু ডিজাইন করা আছে, এগুলোতে আপনারা শোপিস রাখতে পারবেন।
এই জন্য ডয়ার করা।
এখানেও কিন্তু দেখা যাচ্ছে ড্রয়ার দেওয়া আছে। এপাশে চমৎকার একটা শোকেসের কালেকশন আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে কিন্তু মালয়েশিয়ান এমডিএফ দিয়ে করা, একবারে দেখার মতো একটা শোকেস থাকবে, তিন পাল্লার, নিচে হচ্ছে দুটো, এই পাশে পাল্লা থাকবে আর মাঝখানে ডয়ার থাকবে। আচ্ছা, এই পাশে আপনারা দেখছেন পাল্লা আছে দুটো, ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার ডিজাইনের ভেতরে করা। আর উপরে হচ্ছে আবার ডিজাইনটা দেখেন, এখানে লতা লতা ডিজাইন করা, এবং ভেতরে আপনারা দেখছেন ভেতরে আবার একটা দুইটা তিনটা তাক করা আছে। এটা এটাও মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ দিয়ে।
তিন পার্টে করা আছে এটা। জি জি, মালয়েশিয়ান ওক কাঠে করা আছে।
এটার প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটা আমাদের একদম সর্বনিম্ন লো প্রাইসের মধ্যে শুকেছে একটা, সেটা হলো আমাদের মাত্র পনেরো হাজার টাকায় আমরা শুকেস দিতে পারতেছি এটা।
মাত্র পনেরো হাজার টাকায় কিন্তু চমৎকার শোকেস আপনারা পেয়ে যাচ্ছেন।
ম্যাট ফিনিশিং, শু বক্স,
তো এপাশে যারা সুরেক নিতে চান, জুতার বক্স বা সুরেক অনেকেই বলে, এখানে হচ্ছে গ্লাস ছাড়া আছে, সিম্পলের ভেতরে ডিজাইন করা, আর এই পাশে গ্লাস সহ আছে।
মিরর,
তো মিরর দেওয়া আছে সামনে, অনেক মিরর সহ চায় দেখতে। এটার প্রাইস কত রাখছেন ভাইয়া?
এটা আমরা মাত্র পাঁচ হাজার টাকা রাখতেছি ড্রয়ার সহকারে,
আচ্ছা, ডয়ার সহ মাত্র পাঁচ হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন।
পাঁচ হাজার টাকা,
এবং এখানে আরেকটা দেখছি আমরা, এটাও আপনার দেখা যাচ্ছে মিরর সহ ডয়ার আছে উপরে, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয় হাজার টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ছয় হাজার টাকা।
তো এগুলো হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ দিয়ে করা।
জি,
তো এখানে হচ্ছে তাদের সকল অর্ডার করা প্রোডাক্ট অর্ডার করা আছে, বিভিন্ন জায়গায় যাবে। এখানে আমরা একটা ওয়ার্ড্রোব দেখছি, এটা আপনারা দেখেন golden colour design করা, অ্যান্টিক কালারের ভেতরে।
antique colour,
এটার প্রাইস কত রাখছেন ভাই?
এটা মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। আর এই পাশে আরেকটা দেখছি, এটা কি কাঠের ভেতরে?
এটা পাঁচ ড্রয়ারের অফিসিয়াল ওয়ার্ড্রোব বলে, এটাও মালয়েশিয়ান ওক কাঠে ম্যাট ফিনিশিং করা, মাত্র এগারো হাজার টাকা।
প্রাইস কত এটা? এগারো হাজার টাকা। আচ্ছা, আমরা একটু ভেতরে যদি যাই, তো এখানে খুব চমৎকার একটা খাট আছে। এটার সাইজটা হবে খাটের কত?
পাশে আছে সাড়ে টোটাল আট ফিট, কিন্তু মেইন মেইন সাইজটা হলো খাটের মাত্র পাঁচ ফিট।
আট ফিট। আর কিন্তু এটার প্রাইস কত রাখছেন?
এটা ডিজাইন সহকারে, এটা একটা প্যাকেজ, এটা আমাদের পঁয়ষট্টি হাজার টাকার একটা রুম সেট আছে, বেডরুম সেট, ফুল সেট আপটা আমি আপনাকে দেখাই দিচ্ছি।
বেডরুম সেট আছে। আচ্ছা আচ্ছা, ওকে। আর এ পাশে আমরা ডাইনিং টেবিল আছে, মানে আমরা যেটা বলছিলাম এ পাশে রিং মডেলের ডাইনিং টেবিল আছে, এটাও ছয় চেয়ারের, এটাও কিন্তু টু পার্টের শোকেস আছে, কেউ যদি টু পার্টের গ্লাস শোকেস নিতে চান।
টু পার্টের শোকেস আছে, গ্লাস শোকেস,
এই পাশে ড্রেসিং টেবিল আছে।
খুবই সুন্দর একটা ড্রেসিং টেবিল আছে আমাদের কাছে, ব্র্যান্ডের মডেল, পদ্ম ফুল মডেল,
আচ্ছা আচ্ছা, ওকে। এটা হচ্ছে খুবই চমৎকার, দেখেন পদ্ম ফুল ড্রেসিং টেবিল হবে।
শাড়ি পরার জন্য বেস্ট ড্রেসিং টেবিল এটা।
আচ্ছা, একবারে নিচ থেকে কিন্তু আপনারা শাড়ি দেখো, আমি সামনে দাঁড়ালাম, শাড়ি তো নাই আসলে, তো এই ক্ষেত্রে আপনারা কিন্তু খুব চমৎকার লুকিংটা দেখতে পাবেন। এটার প্রাইসটা কত রাখবেন ভাই?
এটা মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। তো এই পাশে ডাইনিং টেবিল আছে, একবারে reasonable price, Victoria model হবে, এটাও কিন্তু আপনারা দেখতে পারেন।
Victoria model,
প্রাইসটা থাকছে অনলি বাইশ হাজার টাকা।
অনলি বাইশ হাজার টাকা।
ওকে, তো এ পাশে হচ্ছে দেখা যাচ্ছে
সব থেকে আকর্ষণীয় মডেল আমাদের, আমাদের এ জিরো ওয়ান কোডের মডেল, এটা সব থেকে বেশি চলে আমাদের এই মডেলটা। সেটা হলো আপনার রিং মডেল আলমিরা, মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকায়। আচ্ছা, তেরো হাজার টাকায়। এখানে আরো অনেক কালেকশন আছে, আমরা যদি একটু ভেতরের দিকে যাই, থ্রি পার্টের আলমারি
একটা থ্রি পার্ট আলমারি দেখাইতে পারি আমরা, সেটা হলো এটা আনকমন একটা ডিজাইন, হ্যান্ডেলটাই হলো, এই মডেলটাই হলো একটা হ্যান্ডেল।
হ্যান্ডেল করা আছে এখানে, আপনারা দেখছেন থ্রি পার্টের হবে।
জি,
এটার প্রাইস কত রাখছেন ভাইয়া?
এইটা মাত্র বিশ হাজার পাঁচশো টাকা,
বিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা থ্রি পার্টের আহ, পেয়ে যাবেন।
ম্যাট ফিনিশিং এর।
আমরা ভেতরে যাই, আসলে অনেক প্রোডাক্ট আছে, সব তো দেখানো সম্ভব না।
সব এই চার পার্টের আলমিরা এগুলো সব ডেলিভারি হয়ে যাবে, আমাদের নাটোরে চলে যাবে এই প্রোডাক্টগুলো।
আচ্ছা, নাটোরে যাবে, অনেক অনেক কালেকশন আছে। তো আসলে যারা আসতে চান আপনারা চলে আসতে পারেন, তো এসে দেখে শুনে নিতে পারবেন। অনেক অনেক কালেকশন আছে, তো আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তো দেখেন এত এত কালেকশন আছে ফার্নিচারের তাদের কাছে। তো আপনাদের অ্যাড্রেসটা ভাই আবারও একটু বলে দিবেন।
এটা আমাদের যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা। যদি কেউ উত্তরা দিক উত্তরা থেকে আসে তাহলে কুড়িল বিশ্ব রোড দিয়ে বসুন্ধরা গেটের কাছাকাছি আসলেই হবে। যমুনা ফিউচার পার্কে যাওয়া লাগবে না, তার আগে একটা ওয়ালটন প্লাজা একটা গলি পড়বে, আফসারউদ্দিন সড়ক, এখানে বামে গেলে আমাদের শোরুমটা পেয়ে যাবে, বেস্ট ফার্নিচার।
বিক্রমপুর বেস্ট ফার্নিচার, আপনারা আসবেন, এসে দেখে শুনে যার যেমন ফার্নিচার প্রয়োজন হয় একবারে রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন।